সুদর্শন চক্রের এবার প্রযুক্তি খতিয়ে দেখতে গিয়েই ধরা পড়ল এক পাকিস্তানি চোর। জানা গেছে যে ধৃত এই পাকিস্তানি চোর বহুদিন যাবৎ কাজ করছিল, ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের গোপন তথ্য পাকিস্তানে পাচারের চেষ্টা করছিল। ইসলামাবাদের ঘৃণ্য ষড়যন্ত্রের পর্দা ফাঁস করলো এবার রুশ গোয়েন্দারা। বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, সুদর্শন চক্র যা আমরা দেখেছিলাম যে পাকিস্তানের সাথে ভারতের যখন রীতিমতো যুদ্ধ হয়, যুদ্ধ একটা পরিস্থিতি ছিল, ঠিক সে সময় দেখা গেছে যে এই সুদর্শন চক্র ভারত বরাবর ভালোভাবে কাজে লাগিয়েছিল। তবে এই সুদর্শন চক্রের প্রযুক্তি হাতাতে গিয়ে রাশিয়ার যে একজন পাকিস্তানি চরকে চিহ্নিত করেছে, এই বিষয়ে এখনো পর্যন্ত কি জানতে পারছো?
দেখা গেছে যে অপারেশন সিন্দুরে ভারতীয় যে এয়ার ডিফেন্স সিস্টেম S-400 বা সুদর্শন চক্র, তার কার্যকারিতা গোটা বিশ্বই দেখেছে যে কিভাবে পাকিস্তানের তুরস্ক বা ইরান থেকে পাওয়া ক্ষেপণাস্ত্রগুলো ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমে এসে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর সেটা দেখার পরেই পাকিস্তান সুদর্শন চক্রের গোপন তথ্য হাতানোর জন্য রাশিয়াতে চরবৃত্তি শুরু করেছিল। সেন্ট পিটার্সবার্গকে কেন্দ্র করে এই চরবৃত্তির জাল তারা বিছিয়েছিল, কিন্তু ভারতের এই সুদর্শন চক্রের তথ্য বা প্রযুক্তি এটি যখন তারা রাশিয়া থেকে পাকিস্তানে পাচার করার চেষ্টা করছিল, সেই সময় একজন আইএসআই এর এক চর, যে রুশেরই মানে রাশিয়ারই নাগরিক, তাকে গ্রেপ্তার করেছে রাশিয়ান গোয়েন্দারা। এবং যেটা রাশিয়ার গোয়েন্দা দপ্তর সূত্রে জানা গেছে যে সামরিক কাপ্টার এয়ার ডিফেন্স সিস্টেমের নানা প্রযুক্তি তারা চেষ্টা করছিল রাশিয়া থেকে পাকিস্তানে পাচার করার, যার মধ্যে Mi-18 এবং Mi-18 দুটো হেলিকপ্টার রয়েছে। এই বিষয়ে তথ্য পাচার করার আগেই তদন্তকারীরা ওই রুশ নাগরিককে গ্রেপ্তার করেছে এবং তাকে জেরা করে আইএসআই আর কি কি তথ্য জানার চেষ্টা করছিল সেটাও জানার চেষ্টা চলছে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই ভারতও নজর রাখছে পুরো বিষয়টা। রাশিয়ার যে গোয়েন্দা যারা গ্রেপ্তার করেছে ওই আইএসআই চরকে, তাকে জেরা করা হচ্ছে এবং আগামী দিনে যাতে এই ধরনের প্রযুক্তি কোনোভাবে প্রকাশ্যে না আসে সেটা কিভাবে করা যায় তার জন্য রাশিয়ার প্রশাসনের সাথে ভারতের আলোচনা চলছে। দেখো, রাশিয়ার এই সুরক্ষামূলক সিস্টেমটা বর্তমানে বিশ্বের প্রথম সারির সুরক্ষা ব্যবস্থার মধ্যেই অন্যতম হিসেবে পরিচিত। প্রায় 600 কিলোমিটার দূর থেকে আসা ক্ষেপণাস্ত্র চিহ্নিত করে ধ্বংস করতে পারে এটি, এবং এর জন্যই এটি গোটা বিশ্বব্যাপী একটা জনপ্রিয় হয়ে উঠছে। এবং অপারেশন সিন্দুরের পরে এর কার্যকারিতা গোটা বিশ্বই দেখতে পেয়েছে। আর তাই পাকিস্তানও এখন চাইছে ভারতের এই সুদর্শন চক্রের গোপন প্রযুক্তি হাতিয়ে নিতে কিন্তু রাশিয়ার গোয়েন্দারা সেই চক্রান্ত ব্যর্থ করেছে। আগামী দিনে এই বিষয়টাকে আরো কতটা সুরক্ষিত রাখা যায় সেটা নিয়ে নয়াদিল্লি এবং মস্কো এবং ক্রেমলিন তারা আলোচনা করছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ সুদর্শন চক্রের প্রযুক্তি বিষয়টা এবার খতিয়ে দেখতে গিয়ে কিন্তু এই বিশেষ তথ্য হাতে এসেছে। এখন দেখার বিষয় কি পদক্ষেপ হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।